happy new year ভাই। New year.
Happy new year. Happy new year ভাই, happy new year.
ও সেই রে, ঠিক আছে।
সবাই খাও, সবাই পাশে কাকারে।
আর এটা 70 বলছে। কয়লা নিতে আসছি। তো এটা কত করে কেজি?
হ্যাঁ,
আচ্ছা কি লেকচার খাওয়াছি না?
তো আমাদের হচ্ছে বাজার করা শেষ, বাকি রয়েছে শুধু বারবিকিউ করা।
ওয়াও কি দারুণ রে।
আল্লাহ হাফেজ, let's go. Hey everyone, আমরা হচ্ছে আজকে একটা বারবিকিউ পার্টি দেবো এন্ড সেটার জন্য চলে যাচ্ছি বাজারে বাজার করতে। তো বাজার করতে আছে হচ্ছে শাকিল ভাই, এ হচ্ছে শাকিল ভাই, আর সামনে আছে শিপন ভাই, মানিক ভাই। সো আমি আছি, this is me Shawon. তো এখন আমরা যাচ্ছি কি ভাই, কোন বাজারে? খিলগাঁও বাজার। খিলগাঁও বাজারে মুরগি কিনতে হবে, যেহেতু বারবিকিউ করতে হবে। তো চলুন আমরা বাজার করার ওইখানেই চলে যাই, let's go. So hello everyone, this is me Shawon, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে যেহেতু মানে সবাইকে আসলে শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের, happy New Year. তো নতুন বছরে একটা বারবিকিউ পার্টি দেওয়া উচিত, আর এই জন্যই কিন্তু আমরা বারবিকিউ পার্টি দেওয়ার জন্য চলে আসছি খিলগাঁও বাজারে। এখানে বাজার করব, তারপরে আসছে আমরা ওইখানে যে মুরগি পোড়া দিব। তো চলুন আগে বাজারে যাই, বাজার করে আসি। এটা কত করে কেজি? আর এটা হচ্ছে 200 না?
আর তিনজন আইলে তিনজন, আমরা আটজনে একটা লেখ কথা।
কঠিনতম কঠিন হিসাব হচ্ছে না ভাই? আমি কি লেগ পাবানি নাকি?
হ্যাঁ না না কে?
আচ্ছা কি লেকচার খাওয়াছি না?
হ্যাঁ সিনা ছাড়া খায় না,
না না, আমি
যাক আজকে দিলাম।
না এ সিনা
লেগ ছাড়া আমি কোনোদিন খাই নাই। কি ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কোনোদিনও আমি লেগ ছাড়া খাইনি ভাই, এটা মিথ্যে কথা হয়ে যাবে।
তুই ভাই ডিম ভাই কি ওটাই নিয়ে নাকি?
আর 25 সালে আমার কোনো নিয়তি নাই মিথ্যে কথা কওয়ার।
দেই
তো আমরা হচ্ছে মুরগি কিনছি এখান থেকে 200 টাকা করে কেজি। আমাদের মুরগি কেনাকাটা শেষ।
ভাই
কয়টা মুরগি নিচ্ছি ভাই? তিনটা। তিনটা মুরগি নিচ্ছি না?
চারটা
চারটা।
চারটে
তাহলে 16 পিস হবে। আমরা মোটামুটি 12 পিস খাইতে পারবো, তারপরে 4 পিস বাড়াই নিলাম, মোট 4টা মুরগি নিয়ে নিছি, 16 পিস।
আমাকে লোক তো আমরা একটু সাতজন। আপনি
এক ব্যাগে।
ভাই এই পাও বারবিকিউ হয় না?
ও ভাই পাওয়ার খুব সেই, এটা তোমারই পাওয়ার
পাওয়ার কলিজা খাইতে অতিরিক্ত
এই
করে অতিরিক্ত
মজা,
আমাকে এই
মজা।
গিলা পাওয়ার গিলে খাইতে অতিরিক্ত মজা।
বাবরচি,
ওটা বোনা হবে, ওটাতে রুটি খাবো আজকে।
ওটা কি বারবিকিউ করে খাইতে হবে?
হ্যাঁ
বারবিকিউ করে খাইতে হবে নাকি?
না না না, রুটি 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 খাওয়া হবে।
না না ওটা আলাদা বোনা করে ওটাতে রুটি খাবো। ওটা খেতে 1 কেজি আলু দেবো, বোনা হবে।
ও আচ্ছা, ও সেই বারবিকিউর জন্য আমরা কয়লা নিতে আসছি। তো কয়লার কেজি হচ্ছে 80 টাকা। তো এখন দেখতেছি এর থেকে কম দামে পাই কিনা। আর একটা বিষয় হচ্ছে কি, এই কয়লার ভিতরে কিন্তু হালকা হালকা পানি থাকে, মানে অনেকটা ভিজা ভিজা থাকে। তো এটা মানে কয়লা কিনে জেতাটা খুবই কঠিন। তো দেখা যাক যে মানে নতুন অভিজ্ঞতা এখন আমরা কি করতে পারি। কত করে কেজি ভাই?
এটা 80 টাকা ভাই।
বারবিকিউ
এইটা দেন 2 কেজি, এটা দেন 2 কেজি। হ্যাঁ এটা একদম 70 টাকা পড়বো।
আমরা হচ্ছে মিক্স করে নেব
আর এটা 70 বলছেন দিচ্ছি, এটা লয়ে যান। ওইটা
একই দাম, এটির মধ্যে আর কম নাই। আঙ্কেল, তার মানে বারবিকিউ করার জন্য সব ধরনের মাল জিনিস আপনার কাছে আছে না?
আচ্ছা দেন, সব আছে, সব আছে।
এই যে এই শিক লাগবে না আমাকে? এই লাগবে না এগুলো?
এটি কত?
এটা হচ্ছে 150 টাকা। তাহলে আমরা হচ্ছে নিচ্ছি কয় কেজি? 4 কেজি।
4 কেজি।
এই পাল্লাটা এখন দেখা যায় না, তারপরেও আপনার কাছে অনেকদিন পরে দেখলাম। দেন বেশি করে দেন, হ্যাঁ? ওজনের বেশি তো আর আমরা নিতে পারবো না। কমে গেল আঙ্কেল, কমে গেল আবার। হ্যাঁ ঠিক আছে। আর এটা কত? এটা
এটা 80 টাকা দেবো, 80 টাকা রে।
80 টাকা না?
না না 80 80।
মাত্র না 100 টাকা চলো।
বল বল বল।
তো শাকিল ভাই আসলে দামাদামি করে কিন্তু ভালোভাবে কিনতে পারে। দেখা যাক আসলে আমরা কত টাকায় নিতে পারি। এ কয় টাকা ভাই? ওটার দাম কয় টাকা চাইছে?
আর কাকা চাই 120, 80 টাকা, 80 টাকা।
তো মোটামুটি দামাদামি করে আজকে মোটামুটি জিততে পারছি, টাকাও দিচ্ছে না, তো মোটামুটি সবাই দিচ্ছি আমরা। তো কয়লা কিনলাম আসছে 70 টাকা করে।
এত বুদ্ধি নিয়ে চলিস না তো। এটা ল, এটা ভিডিও, তোর ভিডিও ভাইরাল করার জন্য এটা
ভাই এটা মাথায় দিতে পারে, আমার মাথায় দিতে পারে না, গাড়ি নিয়ে যান।
আজকে শাওন অনেক কষ্ট করতেছে।
এই যে কয়লা মাথায় করে নিয়ে যাবো আজকে বারবিকিউ করার জন্য। ওকে, ভিডিওটা কিন্তু ফুল দেখতে হবে। তো আমরা কিন্তু কয়লাটা নিয়ে চলে যাচ্ছি, অলরেডি 4 কেজি কয়লা কিনে ফেলছি। তো এখন আমাদের আসলে বাকি রয়েছে শুধু বারবিকিউ করা এন্ড মেনুট করা। তো এখন যেই আসলে মেনুট করতে হবে। তো আমাদের হচ্ছে বাজার করা শেষ, আরো বাজার আছে না, মশলাপাতি করতে হবে। ঢাকাতে অনেকদিন পরে কিন্তু ইজি বাইকে উঠছি, বেশিরভাগ সময় বাইক রাইড করি আর রিক্সাতে। তো ইজি বাইকে মানে মোটামুটি 1-2 বছরের মধ্যে উঠা হয়নি। অনেকদিন পরে আজকে এই বারবিকিউ কয়লা কেনার জন্য আসা, আর এইখানে এই জন্যই ইজি বাইকে ওঠা। তো আমার সাথে আছে শাকিল ভাই, শাকিল ভাই ট্রাই দিয়ে দেন। আর সামনে আছে শিবন ভাই, শিবন ভাই আর দেখানোর কিছু নাই। তো আমরা আমাদের যে এখানে আসলে বারবিকিউ পার্টি আমরা দিব সেখানে যাওয়ার জন্যই রওনা শুরু করেছি, অলরেডি প্রায় চলেও আসছি। বারবিকিউ সস, রসুন, আদা, লবণ আর হচ্ছে মশলা, বারবিকিউ মশলা, কাঁচামরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। ওকে,
30 টাকা।
তো আমাদের বাজার করা শেষ, এখন আসলে প্যাকেট করে নিয়ে নিচ্ছি, এরপরে শুধু বারবিকিউ করতে হবে।
লাত্তিও খাবি না, এরপর
অনেক কি করছ তোরা? ও ওডি।
মানে ভাই স্বাদটা কেমন টক দইয়ের?
টক দিয়ে স্বাদ, এটা কোনো প্রশ্ন?
এই লবণটা ছেড়েন।
টক দইয়ের স্বাদ মিষ্টি, টক দইয়ের স্বাদ মিষ্টি, টক না এটা।
টক।
হ্যাঁ এবার দাও।
তুই একবারে কইতে, তোর পরে আবার কইতে কষ্ট হবে না?
হাতের ফাট দেন, আরেকটু দেন। হয়েছে, যেমন দেখি উপর নির্ভর করবে।
আর দেবো?
আছে তো।
তো আমাদের বারবিকিউ পার্টিটা হচ্ছে, তো এখানে কারা কারা আছে, কে কে আজকের বারবিকিউ পার্টিটা করতেছি সেটাই আছে আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই। তো আমি প্রথমে আছি, this is me Shawon. Shakil ভাই একটু হাই দিয়ে দেন। এই আছে শাকিল ভাই, মানিক ভাই, আমান ভাই, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক টেস্টি।
ওকে, এ আছে সাখাওয়াত ভাই।
হাই।
তারপর আসছে কি একদম আজকে সব থেকে বেশি যে গুরুত্বপূর্ণ মানুষ আছে শিবন ভাই, কারণ প্রচুর ভারী কাজ করতেছে, অন্য অন্য সময় ফাঁকিবাজি করে, তো এই হচ্ছে কথা।
যার এটাকে দাঁড়া দাঁড়া।
কও।
যে সবচেয়ে আজকে গুরুত্বপূর্ণ দিন, কারণ তার আজকে বার্থডে।
ওকে, এটা আমরা কবে পাবো ভাই এই বার্থডে পার্টি?
কোম্পানি টাকা দিলেই বাবা।
ওকে ওকে, ধন্যবাদ আপনাদের। আর আরো বিশেষ একজন বন্ধু আছে, কাছের মানুষ, সুমন দাস। সুমন দাস, চাবি দেবো 100 টাকা যদি দাও, তুমি তেল ঘুরে আসলে আমার সমস্যা নেই, 100 টাকা জমা দিয়ে গাড়ি নিয়ে যাও। যাই কি কয় সুমন? কত লাখ?
1,26,000 আজকের তারিখে 1/1।
ও এখন এটা কি করবি তুই? কেরাসিন তেল টুক নিয়ে, তুই কেরাসিন তেল।
না না, এটা ধরা হবে।
আরে ওইটাতে ধরি। 1,26,000 টাকা শেষ। ভাই দেন দেন না দেন, ঝাল বেশি না হলে।
বেশি আর না, আর না হয়েছে,
এ ভাই সবাই খাইতে পারবে না কিন্তু।
আর এটাই ঠিক আছে, ঝাল প্রচুর হতে হবে, নাহলে হবে না।
সবাই খাইছে।
কেমন হয়েছে বন্ধু?
টেস্ট
সেই মানে ঠিক আছে, লবণ ঝাল মরিচ ধনিয়া পাতা সহ। এখন আমরা কি করতেছি ভাই?
ভাই এটা ম্যারিনেট করতেছি, ম্যারিনেট কইরা 3 থেকে 5 ঘন্টা রেখে দেওয়া দরকার নরমাল ফ্রিজে।
তারপর আমরা কই যাবো?
আর ফ্রিজের বাইরে রাখলে হবে না?
ফ্রিজের বাইরে রাখলে হবে না বলতে ভুল,
3 থেকে 5 ঘন্টা আমরা কি করবো?
ঘুমাবা তুমি, ঘুমায় আসো বন্ধু, একটা ঘুম দিয়ে আসো, তুমি একটা ঘুম দিয়ে আসো, যদি থাকে তুমি খাবা, না থাকলে
3 থেকে 5 ঘন্টা আপনারা এখানে টাস খেলতে পারবেন, এখানে অপশন আছে।
আমার তো ই আছে
পাবা না।
ফ্রিজে না রাখি এমনি রাখতে হবে, 3 ঘন্টা রাখতে হবে নরমাল।
আপনার বাসায় কাজ করবো, চলেন।
300 করে দিবেন?
তো এখন হচ্ছে মেরিনেট করা চলতেছে, 4-5 ঘন্টা এরকম রেখে দিতে হবে।
হ্যাঁ তো বেশি গেলে দেবেন, আরো 3 করে মশলা তো মশলা আর দুই মুরগি।
স্যার এটা দিচ্ছি কি জন্য? ওয়াও কি দারুণ রে!
এটা কার? এটা কার?
বারবিকিউ না করলে আসলে এনজয় লেভেলটা বোঝা যায় না।
চলো তুই তুই এত
আমান ভাই, এই মুভমেন্টটা কেমন লাগতেছে?
ভাবি আর আরে নিশ্চিত ভাবি থেরেট দিছে।
অসাম লাগতেছে। এই সুমন ভাই কেমন লাগতেছে? সুমন ভাই কেমন লাগতেছে?
এখন না, এখন না, পরে।
মানিক ভাই, মানিক ভাই কেমন লাগতেছে?
হে আনতে খলান দেন আগে।
এ দাদা কি অবস্থা, কেমন লাগতেছে? সেই না? আর আমাকে আজকে এত বেশি আয়োজন বড় করার সাহসটা পাচ্ছি হচ্ছে আমরা শাকিল ভাইয়ের কারণে। ওকে, এই শাকিল ভাই, হাই, happy New Year 2025-কে স্বাগতম।
ভাই আমি হাই দেবো না ভাই, আমার নাম কইছেন।
সবার 2025 যেন ভালো কাটে সেই দোয়াই কামনা করতেছি।
20টা পরোটা, পার্সেল তেল ছাড়া পরোটা।
এদিকে কয়টা পরোটা আছে ভাই?
40
40টা। আর তিনটা বানান।
এগুলা সব 40।
আচ্ছা ঠিক আছে, ও প্যাকেট করা হয়ে গেছে না? ওকে ঠিক আছে তাহলে।
দুইটা এই দুটো লগে যা।
অবশেষে আসলে happy New Year success হলো এন্ড বারবিকিউটাও সাকসেস হয়েছে, একদম চমৎকার হয়েছে রানের পিসটা।
এলো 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 কই
ও সেই,
ফোন দেন একটা,
ও সেই রে,
কোন এই কোনো কথা।
নেন দুটো রুটি দিয়ে রেখে দেন।
আচ্ছা সেটা রাখতেছি, ই করি অবাক পিস আপনার দুধ আপনি খাইয়ে না খাইয়ে না না পরে পরে আমি দিতে আছি, মনে বলে দিতে পারেন না ভাই, পরে না ভাই।
পরে ওটা পরে। আচ্ছা
ভাই আপনারা কিন্তু আমার পক্ষে।
এই ভিতরে দি
একটা রিভিউ দিয়ে দেন না।
ভালো হয়েছে।
সেই ভাই আজকে খাবারটা সেই। অস্থির অস্থির অস্থির।
সুন্দর হয়েছে খাবার, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। এই কেমন হয়েছে?
সেই ভাই সেই।
সুমন ভাই?
তুমি বোঝো না, আমি চাবাইতেছি দেখে বোঝো না কেমন হয়েছে, দেখে জিজ্ঞেস করে কিছু আছে?
দাদা একটু কও। ক দুই হাত দিয়ে খাচ্ছে, তার মানে ভালো না হতে উপায় নাই। বাবুর্চি হিসাবে আপনার খাবার আপনার কেমন লাগতেছে?
ভাই আমি তো বলবো না, বলবেন আপনারা।
না, আমাদের কাছে অনেক জোশ লাগতেছে।
তাহলে তো এইটাই ভালো।
মানিক ভাই কিছু খান তো।
খাবার মজা ছিল, কিন্তু তোর লগে তো খাইয়া মজা হয় না, তুই তো থাপায়া সব খেলাস।
এটা তো মানে মজা ভাই, বিনোদন না।
তা আমার তো পেটটা ভরতে হইব, আমার খাবার টেস্ট হয়েছে, কিন্তু আমার গুলো বেলা তুই থাপায়া খেয়ে যাবি।
আচ্ছা, পরের বার থেকে আপনার জন্য আমি একটু বেশি করে খাবার দেবো, ঠিক আছে? মানে আপনার যত দিতে পারি।
happy new year ভাই।
New Year.
Happy new year.
Happy new year.
Happy new year ভাই।
খাবারটা খুব ভালো ছিল,
বস, আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই মজা ছিল।
এই 2025 সাল কি মনে থাকবে কিনা?
অবশ্যই থাকবে।
তাই না? বাবুর্চি যে তারা কিছু একটু বলে দেন।
বাবুর্চিকে বলবো যে এই খাওয়া দাওয়া আরেকবার রান্না করে খাওয়াইতো।
আর একবার না, আরো বারবার আর কি।
হ্যাঁ, যতবার আসবো ততবার।
বস, আপনিও বারবারের জন্য একটু ট্রাই করেন যেন আমরা বারবার এই বাবুর্চি রান্না খাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকের খাবারটা আসলে পুরো 25 সাল মনে থাকবে এরকম একটা খাবার হয়েছে। তো আজকে অসংখ্য ধন্যবাদ দেবো, সব টিমের সবাই কাজ করছে। স্পেশাল thanks হচ্ছে আমাদের শাকিল ভাইকে, কারণ আজকের বাবুর্চি শাকিল ভাই, তার জন্য আসলে এত সুন্দর একটা খাবার খাইতে পারছি। সবার জন্য happy new year, welcome 2025 সালকে। Okay, best of luck. Boss, আপনার কাছে কেমন লাগলো আজকের আয়োজনটা?
না, ভালো ছিল। আমরা রেগুলার যে রেস্টুরেন্ট গুলোতে খাই ওইটার থেকে অ্যাটলিস্ট বেটার ছিল।
ওকে, ধন্যবাদ বস, আল্লাহ হাফেজ।
Happy new year.
Okay, thank you ভাই।
happy new year ভাই।
বস, আজকের খাবারটা কেমন ছিল?
হ্যাঁ, খাবারটা খুব ভালো ছিল।
তো সবার একটু
মাংসটা সিদ্ধ হয়েছে, প্রপারলি হয়েছে, খুব ভালো লাগছে।
কোন রেস্টুরেন্ট থেকে ভালো হয়েছে? মানজার কাবাব থেকে ভালো হয়েছে কিনা?
হ্যাঁ।
মানজার কাবাব, ওই যে মোহাম্মদপুর, তাই না?
হ্যাঁ, মাঞ্জার কাবাবটা ভালো হয়েছে।
বাবুর্চিকে একটু কিছু বলেন তাহলে।
বাবুর্চি সুপার। এই বাবুর্চির রান্না আমি এর আগেও খাইছি, এখনও খাইছি, সবসময়।
কি খাবে বাবুর্চি? কি খাবে আপনারে? এই আছে বাবুর্চি।
না, সবাই রে, আমার একা রেখা।
বস, হবে ঠান্ডা?
হ্যাঁ।
ঠান্ডা হবে আজকে?
হ্যাঁ, নিয়ে আসো।
এ বসে রাজি হয়ে গেছে গা। বস, তাহলে একটু happy নিউ ইয়ার বলে দিন সবার জন্য।
হ্যাঁ, সবার জন্য happy new year.
আজকের দিনটা আসলে ভোলার মতন না, এত বেশি এনজয় করেছি। বারবার এরকম যেন আবারও বারবিকিউ করতে পারি সেই দোয়াই প্রত্যাশা করতেছি। আল্লাহ হাফেজ।